আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মুফতি এম এ হাসান সিদ্দিকী, বরিশাল সিদ্দিকী ন্যাচারাল হেলথের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। সময় দর্শক, আমাদের অনেকেরই মাথা ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা। মাথা ব্যথার কারণে আমরা শুইতে পারি না, ঘুমাইতে পারি না, হাঁটতে পারি না, কোনো জায়গায় যেতে পারি না, শুধু মাথা ব্যথা আর মাথা ব্যথা। এই মাথা ব্যথার জন্য বিভিন্ন ডক্টর দেখিয়েও আমাদের লাভ হয় না, কোনো ফায়দা হয় না। আমি আপনাদের সম্মুখে আজকে একটি ঘরোয়া টিপস নিয়ে আসিব, যে টিপসটি আপনি যদি গ্রহণ করেন এবং পদ্ধতি অবলম্বন করেন, তাহলে আমি সম্পূর্ণ মাথা ব্যথা একেবারেই ভালো হয়ে যাবে, একবার ব্যবহার করলেই ভালো হয়ে যাবে। আর নিয়মটা হচ্ছে, আমরা সবাই লবণ এবং মেহেদি পাতা চিনি। এক মুষ্টি লবণ আধা লিটার পানির ভিতরে ভালোভাবে জাল দেওয়ার পরে তারপরে পর্যাপ্ত পরিমাণে আমরা মেহেদি পাতা দেব। দেওয়ার পরে ওটা ব্লেন্ডার করে পিষে আমরা সমস্ত মাথায়, টোটাল মাথায় আমরা ভালোভাবে প্রলেপ করে দেব, অর্থাৎ লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার কিছুক্ষণের ভিতরেই আমরা দেখব যে মাথা ব্যথা একেবারেই আমাদের মাথা ব্যথা থেকে আমরা মুক্ত পেয়েছি। একবার ব্যবহার করলে যথেষ্ট। তা সময় দর্শক, সবাই আমাকে সাপোর্ট করার জন্য ধন্যবাদ এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য করবেন সবাই, এবং আমার পেজে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত।